তৃণমূলের বিদায় ঘন্টা, তৃণমূলের বিশ্বজিৎ দাসের বিদায় ঘন্টা। ও রামও যাবে, সালাই যাবে। শান্তনু ঠাকুর 2,22,000-এর উপরে ভোটে জিতছে। bongaon লোকসভার মানুষ দেখাবে।
হয়ে গেলেন সাইড this.
তার নামে এফআইআর করা হয়েছে কল্যাণী থানায়, যেহেতু ওই চিটিংবাজি কথা বলে বেড়াচ্ছে। ও বিশ্বজিৎ দাসের আত্মসহায়ক, ও কোনোদিন বিজেপি করেনি, ও একটা ফেরেববাজ, চিটিংবাজ, সারা দুনিয়ার লোকের কাছে টাকা পাবে। 2.5 বছর পালিয়েছিল কল্যাণী শহর থেকে, বিশ্বজিৎ দাস তাকে এনে তাকে নির্দলে দাঁড় করিয়েছে এবং আজ থেকে 3 দিন আগে তার নামে এফআইআর করা হয়েছে, যেহেতু কালিমালিপ্ত করছে বিজেপিকে। গতকালও অ্যাডিশনাল এসপি নদিয়ার সাথে আমার কথা হয়েছে, তাকে বলে দিয়েছি অ্যারেস্ট না করলে যতদূর পৌঁছাতে হয় ততদূর পৌঁছাবো। যেহেতু বিশ্বজিৎ দাস তাকে নিজে প্রজেক্ট করেছে, যেমন হাড়ি তেমন সরা, যেমন চোর তেমন এক চিটিংবাজ পয়দা করে এনেছে। আর এইসব চোর চিটিংবাজ সব একদিকে, কোনো সমস্যা নেই, এটা চোর চিটিংবাজ, এ সবাই চেনে এদের। এরা 2.5 বছর পালিয়েছিল পুরুলিয়াতে, এই কল্যাণ সরকার বলে যে ছেলেটি, তাকে লোকে খুঁজে বেড়াচ্ছে, নিজে বাঁচার তাগিদে বিশ্বজিৎ দাস তার সাথে এক হয়ে তাকে টিকিট দিয়ে দাঁড় করিয়েছে যে কটা দিন যেন মানুষের পিটানির হাত থেকে বাঁচে। তাই।
এখনো পর্যন্ত টিএমসি আমাদের একটা র্যালিও ছুঁতে পারেনি। অতএব স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে ওদের আগামী দিনের ফলের রেজাল্ট, মানে ফলটা কী হবে সেটা ক্লিয়ার বোঝা যাচ্ছে।
পাশাপাশি সিএএ নিয়ে যেটা হয়েছে, পাকিস্তানিদের 14 জন পাকিস্তানিকে নাগরিকত্ব দেওয়া হয়েছে, এরপরে কি মতুয়াদের নিয়ে ভাবা হচ্ছে?
হ্যাঁ, এর পরপরই বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের নিয়ে ভাবা হবে, তার মধ্যে মতুয়ারাও আছে।
আজকের এই মিছিলে দেবদাস ঘন্টা বাজালেন, কি বলবেন?
সেটা উনি ভালো বলতে পারবেন, উনি ঘন্টা বাজিয়েছেন, এর নিশ্চয়ই কোনো কারণ আছে।
মিছিলে দেখলাম প্রচুর ঢাক এবং ব্যান্ড পার্টি, মানে বিজয় উৎসব।
এটা বিদায় ঘন্টা, এই ঘন্টা বাজাচ্ছেন সেটা আমি এইমাত্র শুনলাম। এটা হচ্ছে বিদায় ঘন্টা বাজিয়ে ওদেরকে আগে আগে আগাম জানান দেওয়া হচ্ছে যে অলরেডি ওদের শেষ পরিসমাপ্তি হয়েছে, বিদায় ঘন্টার সময় এসছে।
দেখো, বিজেপির র্যালি থেকে তৃণমূলের বিদায় ঘন্টা বাজল। গতকাল আমরা দেখলাম যে বনগাঁ লোকসভা কেন্দ্রের যে বিজেপি প্রার্থী shantanu thakur, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, তার সমর্থনে একটি র্যালি বের হয় বনগাঁ শহরে এবং শহরের বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করে। কিন্তু সেই যে র্যালি, সেই র্যালি থেকেই এই বিদায় ঘন্টা বাজানো হয়। এবং আমরা দেখলাম যে বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির যে সভাপতি আছেন দেবদাস মণ্ডল, তিনি তার হাতে একটি ঘন্টা নেন এবং ঘন্টাটি বাজাতে থাকেন। তো স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে তিনি কেন এরকম একটি ঘন্টা বাজাচ্ছেন এবং তার একটি সপক্ষে একটি যুক্তিও দিয়েছেন। তিনি বলেছেন যে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে, অর্থাৎ তারা বুঝতে পেরেছে যে তাদের আর আয়ু নেই, অর্থাৎ এই 20 তারিখের নির্বাচন এবং 4 তারিখে ফলাফল, ভোটের ফলাফল 4 জুন। সুতরাং তারা নিশ্চিত যে তৃণমূল এই কেন্দ্র থেকে পরাজিত হচ্ছে এবং তার আগে এই ঘন্টা বাজিয়ে তাদেরকে জানান দেওয়া যাচ্ছে বা জানান দেওয়া হচ্ছে যে তাদের বিদায় ঘন্টা বেজে গেছে। এবং তিনি আরও বলেন, আসলে এই কেন্দ্রের যে তৃণমূল প্রার্থী, যে প্রার্থী করেছে বিশ্বজিৎ দাস, তিনি একটি স্কুলের মানে গ্রুপ ডির কর্মচারী এবং তিনি একটা সময় ওই স্কুলের ঘন্টা বাজাতেন, কিন্তু এখন তিনি যেহেতু বিধায়ক তিনি আর ঘন্টা বাজান না। কিন্তু 20 তারিখের পর এবং 4 তারিখের পর তিনি আবার ওই স্কুলে যাবেন এবং তাকে ঘন্টা বাজাতে হবে। তো এইরকম একটি মন্তব্য করেই কিন্তু তিনি এরকম একটি ঘন্টা বাজান। আমরা দেখলাম যে মিছিল শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু র্যালি গেছে, সেই র্যালিতে কিন্তু তিনি তার একটি হাতে ওই ঘন্টা নিয়ে তিনি অনবরত বাজাতে থাকেন এবং তিনি স্লোগানও দিতেন, এটা বিজেপি তৃণমূলের বিদায় ঘন্টা, তৃণমূলের বিদায় ঘন্টা। তো স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন উঠছে যে ওই কেন্দ্রে যে বিজেপি প্রার্থী shantanu thakur, তাকেও প্রশ্ন করা হয়েছিল যে কেন আপনার এই মিছিল থেকে বিদায় ঘন্টা, এবং তিনি প্রথমে বলেছিলেন যে বিদায় ঘন্টা যিনি বাজাচ্ছেন তিনি এর ভালো ব্যাখ্যা দিতে পারবেন, অর্থাৎ দেবদাস মণ্ডল। কিন্তু পরে বলে তিনিও জানান যে আসলে তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে, কারণ তৃণমূল এই কেন্দ্রে যে হারছে তা এক প্রকার নিশ্চিত, তারা নিশ্চিত এবং তৃণমূলও বুঝে গেছে যে এই কেন্দ্র থেকে তারা হারছে।